হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমাদের কিছু কোয়েল পাখি, যে কোয়েল পাখিগুলো আমাদের প্যারেন্টস, এখানে বলা চলে যে ছয়টা পাঁচটা মেয়ে একটা ছেলে। আর এদের থেকে ডিম নিয়ে আমরা প্রথম ব্যাচে মাত্র দশটা বাচ্চা ফুটিয়েছিলাম, তার ভিতরে এই যে সাতটা বাচ্চা আছে উপরে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা চেয়েছিলাম যে ওদের থেকে যে ডিমগুলো পাবো সেই ডিমগুলো আমরা বাচ্চা ফুটাবো এবং পরবর্তী সেই ডিমগুলো দিয়ে আমরা বাচ্চা দিয়ে আমরা নতুন একটা খামার করার চিন্তা ভাবনা করেছি ইনশাল্লাহ। প্রথমে আমরা যেহেতু এই মাত্র দশটা ডিম দিয়ে আমরা এই যে যে বাচ্চাগুলো পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ দেখেন সেই বাচ্চাগুলো কিন্তু প্রথম ব্যাচের অনেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখেন ওরাও দেখা গেছে যে আর কিছুদিনের ভেতরেই ডিমে আসবে। যাই হোক, পরের ব্যাচে ওদের ওদের থেকে আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে ডিম পেয়েছি। বলা চলে যে যে পাঁচটা মেয়ে আছে সে পাঁচটাই ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম যখন ওদেরকে নিয়ে আসছিলাম আমরা আমাদের বাড়িতে, তখন কিন্তু আসলে দেখা গেছে যে আনার এক সপ্তাহ পরে একটা ডিম দেওয়া শুরু করেছে, আর বাদ বাকি চারটা ডিম আসতে কিন্তু আমাদের প্রায় সময় লেগেছে এক থেকে দেড় মাস। আমরা তো মনে করেন যে পুরোটাই মনে করেন যে আমরা বলছিলাম যে হয়তো ব্যাক মানে সবটি হয়তো ছেলে হতে পারে, যার জন্য আমরা জবাই করার জন্য চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু যাই হোক, অবশেষে ধীরে ধীরে একটার পরে দুইটা, দুইটার পরে আর একটা, তিনটা, চারটা, পাঁচটাই আলহামদুলিল্লাহ এখন ছয়টার ভিতরে পাঁচটাই ডিম দেওয়া শুরু করেছে। এখান থেকে আমরা প্রতিদিন পাঁচটা ডিম যখন পাওয়া শুরু করেছি তখন আমরা বেশ কিছু ডিম আমরা সংগ্রহ করে আজ আমাদের নতুন যে ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম আমরা টোটালে প্রায় তিরিশ থেকে বত্রিশটা। সেখান থেকেই আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমাদের দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলো বের হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। এখানে বত্রিশটা ডিমের ভিতরে প্রায় পঁচিশটা নয় ছাব্বিশটা বাচ্চা ফুটেছে, আর বাদ বাকিগুলো হয়তো মানে বীজ ডিম যেগুলো বলে বীজ পাইনি, যার জন্য ওই ডিমগুলো আর জমেও নি। মাশাআল্লাহ দেখেন এই যে আমাদের এই যে দ্বিতীয় ব্যাচের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ দেখেন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আর ব্রুডিং করা আমাদের শেষ হয়ে গেছে। আমরা এখন বলা চলে যে একদম বাহিরে যে প্যারেন্টসগুলো যে জায়গায় রেখেছি সেই জায়গায় কিন্তু আমরা এই আমাদের যে বাচ্চাগুলো আছে দ্বিতীয় ব্যাচের সেগুলো আমরা একসাথেই রেখে দিয়েছি, তবে একটু ভয় ভিন্ন খাঁচার ভিতরে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট দেখেন আলহামদুলিল্লাহ। আমরা চাইলে আমরা এই কিনে নিয়ে আসতে পারতাম বাচ্চাগুলো, কিন্তু আমরা চেষ্টা করেছি যে এই পাঁচটা থেকেই আমরা ডিম নিয়েছি, ডিম খেয়েছি, আবার সেই ডিম দিয়ে আমরা এই যে বাচ্চা ফুটিয়েছি, তারপরে আবার এই যে বাচ্চা ফুটিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আবারও তৃতীয় ব্যাচে প্রায় সত্তরটা ডিম সংগ্রহ করতে পেরেছি ওদের কাছ থেকে। সেই ডিমগুলো আবার নতুন করে ইনকিউবেটরে বসে দিয়েছি, আশা করি আপনারা দেখতে পারছেন। ইনশাল্লাহ তৃতীয় ব্যাচে কয়টা বাচ্চা বের হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আসি আমাদের দেশি মুরগি নিয়ে। দেশি মুরগি আমাদের মাত্র ছয় পিস, একটা মোরগ। সেখান থেকে প্রায় আমাদের বাচ্চা বের হয়েছে আলহামদুলিল্লাহ টোটালে প্রায় ষাট থেকে সত্তরটা ইনশাল্লাহ। এই যে আমাদের তৃতীয় ব্যাচের বাচ্চাগুলো দেখেন, এই যে কত সুন্দর দেশি মুরগির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আমরা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটিয়েছিলাম, সেই বাচ্চাগুলো এখানে এই যে। যাই হোক, অনেকজনই আছেন যারা দেশি মুরগির বাচ্চা খুঁজছেন, তারা চাইলে দেখেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে আপনারা, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেশি মুরগির বাচ্চা দিতে পারবো ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে আমাদের দেশি মুরগিগুলো মাশাআল্লাহ দেখেন, আমরা ছয় পিস থেকে ডিম সংগ্রহ করে কিন্তু আমাদের এতটি মুরগির বাচ্চা হয়েছে। এর আগের ব্যাচের যে বাচ্চাগুলো সেগুলো যদি আপনাদেরকে বলি, সেগুলো প্রায়গুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। এই যে এখানেও কিছু মুরগির বাচ্চা আছে, তার আগের ব্যাচেরগুলো এই যে অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের পিটুক বাহিনী, এই যে পিটুক বাহিনী আপনাদেরকে দেখাই, যে আমি আসার সাথে সাথে দেখেন যে আমার পিটুক বাহিনী এসে গেছে। আর পিটুক বাহিনী হয়তো কিছুদিনের ভিতরে আবার বাচ্চা বাচ্চা দেওয়ার দিয়ে দেবে ইনশাল্লাহ। আমি এইভাবে দেখি না, এই যে দেখেন আমি আসছি সবটি এসেছে। আচ্ছা, ঘাস কোনে আছে? ঘাস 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 ওদেরকে আমরা কিছু ঘাস দেবো, যত ওরা ঘাস বেশি খায়, এখন একটু ঘাস দেবো ওদেরকে আমরা। সেদিকে আমাদের চীনা হাঁসগুলো আপডেট আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি। চীনা হাঁসগুলো মাশাআল্লাহ দেখেন নিজে আমি আসাতে ওরা সববিট শুরু করে দিয়েছে, এই দেখেন। তার মানে ওদের পেটে এখন খিদা আছে যত সম্ভব, বেশি একটা কিছু দেওয়া হয়নি, শুধু ঘাস দেওয়া হয়েছে। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকেও আমরা কিছু খাবার দেবো ইনশাল্লাহ। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে খাবার দেব। আমরা আসলে ছোট থেকেই চিন্তা ভাবনা করতেছি যে ধীরে ধীরে বড় একটা খামারে রূপান্তর করা যায় কিনা, আমরা এই জায়গায় আমরা সুন্দর করে একটা খামার করব ইনশাল্লাহ, চিন্তা ভাবনা করছি। আর এটা আমাদের বলা চলে যে কৃষি আঙিনা, মানে আমাদের যে খামারটা আছে সম্মিলিত খামার, সেই খামারের উপরে আমরা এই যে সুন্দর করে কিছু লাউ গাছ, সিম গাছ গাড়িয়ে দিয়েছিলাম, দেখেন গেড়ে দিছি। ইনশাল্লাহ আমরা লাউ ইতিমধ্যে অনেকটি খাইছি, খাওয়া শেষ ইনশাল্লাহ। আরও কিছু লাউ আসছে। আর দেখেন এই যে সিম, অনেক সিম ধরেছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই যে দেখেন কত সিম। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।